বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আল গোসাইবি কোম্পানি সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি। এটা মূলত Al Gosaibi group of company. আজকে কথা বলবো ক্যাটারিং সার্ভিস সেক্টরটা নিয়ে। আল গোসাইবি ক্যাটারিং সার্ভিস মূলত এই কোম্পানিতে লোক হায়ার করতেছে। সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন। ক্যাম্পবস এবং শেফ যারা রান্নাবান্নার কাজে পারদর্শী আছেন তারা যেতে পারবেন। এটা মূলত group of company Al Gosaibi একটা গ্রুপ অফ কোম্পানি। তবে এখানে ক্যাটারিং সেক্টরের জন্য লোক হায়ার করতেছে আল গোসাইবি ক্যাটারিং সার্ভিস। এটার জন্য ক্যাম্পবস এবং শেফ পদের জন্য নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। স্যালারিটা এখানে উল্লেখ করে দেওয়া নাই, আর স্যালারিটা মূলত আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। আলোচনা করে দেন আপনাদেরকে স্যালারিটা ধার্য করে দেওয়া হবে। ক্যাম্পবস এবং শেফ এই দুইটা পদে লোক হায়ার করবে। সেক্ষেত্রে দুইটা পদের জন্য অবশ্যই আপনাকে যোগ্যতা অনুসারে যেতে হবে। মোটামুটি ভালো মানের যোগ্যতা লাগবে আপনাকে দুইটা পদের জন্য যেতে হলে। যেহেতু হায়ার পজিশনের কাজ, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হাই স্কিল হতে হবে। হাই স্কিল ছাড়া আপনারা কেউ এই দুইটা পদের জন্য যেতে পারবেন না। ক্যাম্পাসের জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে অবশ্যই education qualification minimum degree pass হতে হবে এবং অথবা ক্যাটারিং সার্ভিস সেক্টরে আপনাকে ডিগ্রি থাকতে হবে। আপনাকে ক্যাটারিং মেনটেনিং সার্ভিস সেক্টরে পাঁচ থেকে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাটারিং ক্যাম্পাস হিসাবে আপনাকে শ্রমিকদের আবাসন ব্যবস্থা এবং দৈনন্দিন দৈনন্দিন কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে ইংরেজি অথবা আরবিতে কথা বলতে জানতে হবে। মোটামুটি এক্সেলেন্টভাবে আপনাকে কনভারসেশন করতে জানতে হবে। যেহেতু আপনি অ্যাজ এ ক্যাম্পাস হিসাবে আপনার কমিউনিকেশন স্কিল যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনি ক্যাম্পাস হিসাবে যেতে পারবেন না, আপনি যোগ্য হবেন না। অবশ্যই আপনাকে হাই স্কিল হতে হবে, ইংরেজিতে ভালো, ইংরেজি অথবা আরবিতে ভালো মানের দক্ষতা থাকতে হবে আপনাকে। আর দেন নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। ক্যাম্পাস হিসাবে আপনি যেতে হলে অবশ্যই আপনাকে শ্রমিকদের নিরাপত্তা, খাবার দাবারের মান, নিরাপত্তা সম্পর্কে আপনাকে অবশ্যই জ্ঞান থাকতে হবে। দেন আপনি এই কাজটার জন্য যোগ্য হবেন, যেতে পারবেন। শেফ হিসাবে যারা যাবেন তাদের কি কি যোগ্যতা লাগবে? শেফ হায়ার করবে আল গোসাইবি ক্যাটারিং সার্ভিসের জন্য। আর স্যালারিটা এখানে উল্লেখ করে দেওয়া নাই, আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। আপনাদের সাথে আলোচনা করে দেন স্যালারিটা ধার্য করা হবে। অবশ্যই সেটা ভালো মানের স্যালারি হবে, যেহেতু দুইটাই হায়ার পজিশন জব, ক্যাম্পাস এবং শেফ দুইটাই হাই কোয়ালিটি জব, এই জন্য অবশ্যই স্যালারিটা অলমোস্ট ভালো মানের স্যালারি হবে। সেটা আপনাদের সাথে আলোচনা করেই দেন এটা ফিক্স করা হবে কত স্যালারি আপনারা চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করবে আপনাদের কত স্যালারি হতে পারে। সো শেফ হিসাবে যারা যাবেন তাদেরকে অবশ্যই আপনার labour camp, five star hotel এবং বড় স্কেলে রান্নার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কোম্পানির যে লেবার ক্যাম্প থাকে, কোম্পানির যে লেবারদের জন্য রান্নাবান্না করতে হয় সেটার প্রতি আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং ফাইভ স্টার হোটেল ও বড় স্কেলে রান্নাবান্না করার অভিজ্ঞতা থাকতে হবে। অ্যারাবিয়ান ফুড, ভারতীয় ফুড, বাংলা অথবা কন্টিনেন্টাল ফুড রান্না করার অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে অবশ্যই শেফ হিসাবে রান্নাবান্নার কাজে মিনিমাম পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। হাইজিন অথবা ফুড সেফটি হিসেবে আপনাকে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। আর দেন বিদেশি রান্নাবান্না কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে অবশ্যই বিদেশ ফেরত হইতে হবে। তবে যদি দেশি কেউ থাকেন, দেশি কোনো শেফ থাকেন, তারাও অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার রান্নাবান্নার কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে অথবা কোনো ইনস্টিটিউট থেকে আপনি সার্টিফিকেট নিয়েছেন, এরকম ধরনের কোনো সার্টিফিকেট আপনার থাকে, দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন এই কাজটার জন্য। অথবা যদি শেফ হিসাবে আপনার ডিপ্লোমা থাকে, দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন ওয়েল। আর এগুলার যদি কোনোটাই না থাকে তাহলে আপনি অ্যাজ এ লোকাল হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন না। অবশ্যই আপনাকে বিদেশ ফেরত হতে হবে, বিদেশে রান্নাবান্নার কাজ করছেন এরকম ধরনের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, দেন আপনি কাজটার জন্য যোগ্য হবেন, যেতে পারবেন। সরাসরি ডিরেক্ট আল গোসাইবি নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাইতে ভিসা হওয়ার সম্ভাবনা নেই। যেহেতু আল গোসাইবি এটা খুবই ভালো মানের একটা কোম্পানি, বেস্ট কোম্পানি সৌদি আরবে, Gosaibi group of company, Gosaibi Al Gosaibi catering সার্ভিসের জন্য লোক হায়ার করতেছে। আল গোসাইবি ক্যাটারিং সার্ভিসের জন্য আপনারা যাবেন। ক্যাম্পাস ক্যাটারিং সেক্টরের জন্য, শেফ ক্যাটারিং সেক্টরের জন্য, দুইটাই ক্যাটারিং সেক্টরের জন্য নিয়ে যাবে। এখানে আপনাদের স্যালারি হয়, স্যালারিটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। আসা যাওয়ার টিকা টিকামা ইন্স্যুরেন্স সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। সরাসরি আল গোসাইবি নামে ভিসা হবে। এক্ষেত্রে আপনারা সিভি সিলেকশন করতে এসেছি, মোটামুটি দুদিন সময় হাতে আছে। আপনারা আপনাদের পাসপোর্ট এবং সিভি জমা দিতে পারেন আমাদের কাছে, সিভি সিলেকশন করা হবে। সিভি সিভি সিলেকশনের মাধ্যমে আপনাদেরকে ভিসা করে দেওয়া হবে। কোনো ধরনের ডেলিগেটেড ইন্টারভিউর প্রয়োজন নাই। অফিস সিলেকশনের মাধ্যমে মূলত হায়ার করা হবে আপনাদেরকে। সিভি আমরা কোম্পানিতে মেল করব, কোম্পানি যদি আপনাদেরকে সিলেকশন দেয় দেন আমরা আপনাদের প্রসেসিং শুরু করব ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা যেতে পারবেন ক্যাম্পাস এবং শেফ হিসাবে যারা যোগ্যতা সম্পন্ন আছেন, অভিজ্ঞতা আছে যাদের, তারা অ্যাপ্লাই করতে পারেন আল গোসাইবি কোম্পানিতে। সরাসরি কোম্পানিতে যাবেন। ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি। আর সে এই জন্য আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফট দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।